নমস্কার। আমার আপনার সকলের আমাদের কথা। আজ আমার কবিতা পরিযায়ী, কণ্ঠে এবং কলমে চিত্রা চক্রভট্ট। পরিযায়ী। আমাকে আপনারা সবাই চেনেন, নাম শ্রমিক, পদবি পরিযায়ী। অবাক হচ্ছেন? আপনারাই তো আমার নামকরণ করেছেন। ছোটবেলায় একটা নাম ছিল বটে, রতন। মনে আছে সেই ছোটবেলায় আমাদের গায়ে হতো ভোট উৎসব। ভিন রাজ্যের তাবড় নেতারা ঘর বাঁধত, চলত মচ্ছব। এই নেতাদের ফাইফরমাস খাটার চাকরি জুটত বাবার। আমার ব্যস্ত বাবার নাওয়া খাওয়ার সময় হতো না। সেই সে বছরে দুপুরবেলায় শব্দ শুনি, দুম দুম। শব্দটা চেনা হলেও সময়টা কাঁপন ধরায়। দুম দুম। শব্দ থেমে গেলে আমিও দৌড়ই আকবরদের সাথে গায়ের মাঝে শিমুলতলার মাঠে। শিমুলতলায় রক্তাক্ত ছিন্ন ভিন্ন কে পড়ে? বাবা। দৌড়ে যাই, ডাকি বাবা বাবা। নিস্তব্ধ নিথর বাবা তাকালে না তার রতনের দিকে। চেতনা আসতে দেখি মায়ের নিষ্প্রাণ মুখ। সেই পাথর প্রতিমাকে নাড়াতে পারি না, মুখ গুঁজে কাঁদতে পারি না। পরদিন গণ্যমান্যরা সবাই এসেছিল, বলেছিল চিন্তা নেই, আমরা আছি। মণ্ডলদা আমাদের আপন ছিলেন, তাই মায়ের চাকরি হলো পাকা। মা বললেন, আমি আছি, তুই পড়াশুনো কর বাবা। ভোট উৎসব শেষ হলো, জননেতাদের গাড়ির চাকা গড়ালো। অস্থির মনে হনহনিয়ে মায়ের কাছে চলি। সাঁকোর ধারে ভিড় এড়িয়ে সামনে গিয়ে দেখি ঝোপের ধারে আলু থালু মা আমার শুয়ে আছে। থপথপে সাদা পা দুটিতে জলের ফোঁটা গড়িয়ে পড়ে। অচেনা সব কষ্টগুলো আমার গলা চেপে ধরে। মা শব্দটা জমাট বেঁধে পাষাণ হয়ে থাকে।
যুদ্ধ জেতার বিজয় উৎসবে সবাই যখন মত্ত, বট অসত্য হারিয়ে আমরা তখন ত্রস্ত। জানেন, হাবিব, নীলু, বিশুর সাথে অনেক জায়গায় ঘুরেছি, একটাও কাজের সন্ধান না পেয়ে ধুঁকছি। শেষে হারান কাকার সাথে পাড়ি দিলাম মুম্বাই। সকলের মুখে অন্ন জোটালো এই রতনের টাকাই। শুনলেন একটা অষ্টম শ্রেণীর ছেলের স্বপ্নের হত্যালীলা? দেখতে পাচ্ছেন আমাদের অসহায়তা নিয়ে চলেছে আজ রাজনীতির রঙ্গলীলা। আর এই রঙ্গলীলার কুশীলবেরা আজ উদার, আদর্শবান, আর আমরা আজ পরিযায়ী শ্রমিক, ভাগ্যহীন। আমাদের চোখের জল বেচে যাদের খ্যাতি, পাশে থাকবার দুর্নীতি করে যাদের পরিচিতি, গর্জে উঠুন, বলুন ওরাই পরিযায়ী, পরিযায়ী নেতা, সুখের পায়রা। আর আমরা এই ভারতের খেটে খাওয়া মানুষ, শুধুই মানুষ। নমস্কার। রতনের এই মতো এই প্রশ্ন আমারও। আজ চলি।